পড়াবেন। তার কারণ রাজ্য সরকার আজকে জানিয়েছে যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা বড় ধাক্কা এবং তারা আন্ডারস্টাফড এই মুহূর্তে। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ এক্ষেত্রে শিক্ষাকর্মী যারা রয়েছেন, অশিক্ষক কর্মচারীরা যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না। তার কারণ এই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে দেখা গিয়েছে যে দুর্নীতির সংখ্যা বা পরিমাণটা অনেক বেশি, সেখানে এই পৃথকীকরণ করা সম্ভব হয়নি। সেই কারণের জন্য সুপ্রিম কোর্টের আজকের এই নির্দেশ গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে কোনোভাবেই প্রযোজ্য হবে না। ফলত রাজ্যের ক্ষেত্রে যেমন কিছুটা স্বস্তি রাজ্য সরকারের ক্ষেত্রে, অবশ্যই যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, যারা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিলেন, তারাও কিছুটা স্বস্তি পেলেন। তারা আবারও স্কুলে ফিরতে পারবেন, 9, 10 এবং 11, 12-এ তারা আবার পড়ানো শুরু করতে পারবেন। কিন্তু যারা অযোগ্য হিসেবে বা দুর্নীতিগ্রস্ত হিসেবে ইতিমধ্যেই চিহ্নিত হয়ে গিয়েছেন, তারা স্কুলে যেতে পারবেন না। স্কুলের দরজা তাদের জন্য পার্মানেন্টলি বন্ধ।
একেবারে সুমন, সোমা, জ্যোতির্ময়, তোমরা তিনজনই আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে নজর রাখবো, কারণ মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া, অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের কাজ চালানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আরো একবার আপনাদের জানিয়ে দিই, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া, অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের কাজ চালানোর নির্দেশ দিল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ যে অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষক, তাদেরকে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের বড় খবরে আমরা নজর রেখেছি, মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দেওয়া হলো এবং অযোগ্য চিহ্নিত নয় যারা এমন শিক্ষক, যে শিক্ষকরা অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের কাজ চালানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের বড় খবর, ব্রেকিং নিউজ আমরা ব্রেক করছি TV9 বাংলায়। মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া, অযোগ্য চিহ্নিত নয় এমন শিক্ষকদের কাজ চালানোর নির্দেশ সুপ্রিম কোর্টের।